ও বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী ডক্টর ইউনূস সাহেব, আমার মতো নরেন্দ্র মোদী কি ভুলি গেলেন নাকি গো? আমার কেম্বার খোঁজ খবর নেন না? হ্যাঁ, ওই কয়টা ইলিশ নাগিল হয়, দেন না কে ইলিশ কয়টা?
এই নরেন্দ্র মোদী, তোর কি লজ্জা শরম বলতে কিছু নাই? এই বেহায়া বেশরমা, তুই কোন শরমে আমার কাছে ইলিশ চাইস, হ্যাঁ? বাংলাদেশের তুই একজন বড় শত্রু, বাংলাদেশের কত ক্ষতি করছিস, তারপরেও তুই বাংলাদেশের খাদ্য, বাংলাদেশের মাছ, ইলিশ, পদ্মার ইলিশ চাইস তুই, এত বড় সাহস তোর, এত সাহস কোথার থেকে পাস? এখনও কি তোর শেখ হাসিনা বউ আছে নাকি রে? এই তোর শেখ হাসিনা বউ এখনও আছে? যা চাইবি তাই পাবি। আগের দিনগুলা ভুলি যা রে নরেন্দ্র মোদী, আগের দিন ভুলি যা। তোকে তো ভারত থেকে তাড়াইল হয় এই বিজয় থালাপতি, অল্পের জন্য কেন না সময় নিবেন সে, বুঝছিস? এই সময় পার হয়ে গেলে তোর আর স্থান নাই ভারতে, বুঝছিস?
এই ডক্টর ইউনূস, মুখ কান সামলে কথাবার্তা ক, কি এলে আইলমাইল কথাবার্তা কইস, হ্যাঁ? বিজয় থালাপতি আমারটা শেষ করি ফেলাইবে তুই ভাবতে পারিস, হ্যাঁ? নরেন্দ্র মোদীর সম্পর্কে তোর কোনো কি সাধারণ জ্ঞানটুকু নাই? এই নরেন্দ্র মোদী চিনিস না তুই? নরেন্দ্র মোদী সম্পর্কে তোর কোনো ধারণা নাই? এই নরেন্দ্র মোদী চাইলে কি করতে পারে? ভারতের কিং সবসময় থাকবে নরেন্দ্র মোদী, ঠিক আছে? বুঝতে পারছিস? নরেন্দ্র মোদী যতগুলো পাওয়ারের মালিক, যতগুলো ক্ষমতা জয় করছে, ঠিক আছে, নরেন্দ্র মোদীর হাতের মুঠোয় আছে ভারত, ঠিক আছে? তোরা বাংলাদেশিরা যদি তেড়ি বেরি করিস, তাহলে তোদেরকেও তুলে দিতে আমার 2 মিনিট সময় লাগবে না, বুঝতে পারছিস? হ্যাঁ, তোদের কাছে আমি সামান্য একটু ইলিশ চাওয়ার অভিনয় করলাম, ঠিক আছে? আমি কিন্তু সত্যি সত্যি ইলিশ চাই নাই রে, একটু ইলিশ চাওয়ার অভিনয় করছি, ঠিক আছে? এই তোদের বাংলাদেশে তো আমি গরু সাপ্লাই বন্ধ করে দেবো, তখন তোরা গরু খাবি কেমনে? তোদের সাথেও আমি খেলা খেলবো, ঠিক আছে? তোরা যেমনে খেলবি আমরা ওই এমনই খেলবো, ঠিক আছে? নরেন্দ্র মোদীকে অত সাধারণ ভাবার তোর কোনো দরকার নাই, বুঝছিস?
আরে তোর গরুর গুষ্টি মারং, তুই কি পদ্মা চাষ করে খেতে পারবি? পদ্মার ইলিশ চাষ করে খেতে পারবি? আমরা তো গরু চাষ করে খেতে পারবো রে নরেন্দ্র মোদী। অত ফালান দাফানকে না করিস, বুঝছিস? অহংকারীর অধঃপতন এমনিতেই হয়, কথাটা মাথায় রাখিস, বুঝিস নাই? এত অহংকার তুই কিসের করিস, হ্যাঁ? বিজয় থালাপতি যদি ইচ্ছে করে না, তোকে 1 সেকেন্ডের ভিতরে তুড়ি দিয়ে তুলে দিতে পারে, বুঝছিস? কিন্তু বিজয় থালাপতি কেন জানি একটু সময় নিচ্ছে, এটাই আমি বুঝতেছি না। তুই বাংলাদেশির কথা মুখে আনিস না, ঠিক আছে? বাংলাদেশিদের নিয়ে এত ফালান দাফান করিস না, বুঝছিস? যে দুই দিন ভারতে মনে কর রাজ করতেছিস, ওই দুই দিন আর পারবি না হাতে সময়, একে আরও দ্রুত তোকে এলাকা ছাড়তে হবে, ঠিক আছে? তাই তোকে বারবার বলতেছি, আবারও বলতেছি, বাংলাদেশ নিয়ে কোনো কথা বলবি না। বাংলাদেশ নিয়ে কথা বললে তোর ভেজাল হয়ে যাবে।
ধুর বাল, কি বাল করবো আমার জানা আছে, বুঝিস নাই? মানে এতক্ষণ থেকে তোকে সম্মান দেওয়ার চেষ্টা করতেছি, কারণ তুই একজন নোবেল বিজয়ী, ঠিক আছে? কিন্তু আর তো দিতে পারলাম না, কারণ তোর কথাগুলো অন্যরকম হয়ে যাচ্ছে। এই শোন, তোদের বাংলাদেশিদের কথা আমরা তো ভাবতেই পারি না, ঠিক আছে? তোদের মতো একজন ছোটখাটো দেশ নিয়ে আমরা কখনোই কোনো কথাবার্তা বলি না। আমরা জানি এরকম মামুনি একটা দেশ, এরকম কি একটা কোনো কিছু হইলে একে তুড়ি দিয়ে তুলে দেওয়া যায়, তা নিয়ে অত আমরা মাথা ঘামাই না, বুঝছিস? অত আমাদের ব্যর্থ সময় নাই, বুঝছিস? তোদের নিয়ে এত কথা বলবো, ঠিক আছে?